রংপুরের তারাগঞ্জে সরকারি টিউবওয়েল দেওয়ার কথা বলে টাকা নেওয়ার অভিযোগ উঠেছে সোয়ার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আল ইবাদত হোসেন পাইলটের ছোট ভাই ডলারের বিরুদ্ধে। অভিযোগে জানা গেছে, দেড় বছর আগে দামোদরপুর নয়াপাড়ার নাজমা বেগমের কাছ থেকে ডলারের নির্দেশে সাদিকুল ইসলাম নামে এক ব্যক্তি পাঁচ হাজার টাকা নেন। পরে টাকা ফেরত চাইলে বুড়িরহাট বাজারে নাজমার সঙ্গে হাতাহাতির ঘটনা ঘটে। এরপর বাড়ি ফেরার পথে নাজমা বেগমকে সাদিকুল ও তার পরিবারের সদস্যরা মারধর করলে স্থানীয়রা উদ্ধার করে তাকে তারাগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। অভিযোগে আরও উল্লেখ আছে, চেয়ারম্যানের বড় ভাই সাজু বক্সি জমি মাপার কথা বলে দুই হাজার পাঁচশত টাকা নিয়েছেন। এ বিষয়ে সাদিকুল ইসলাম বলেন, আমার মাধ্যমে চেয়ারম্যানের ভাই পাঁচশো টাকা নিয়েছিলেন। তারাগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রুবেল রানা জানান, অভিযোগ পাওয়া গেছে, তদন্ত সাপেক্ষে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
আমি টাকা পাই দশ হাজার, দুই বছর হচ্ছে টাকা নিবে, আজ চাই কাল চাই, আজ দিবে চাই কাল দিবে চাই, দেয় না।
হ্যাঁ,
এখন টাকা চাবার আনছি, ও টাকা দেবে না। তারা দেখো মাইয়া কানিয়ে দা আমাকে
পরিষদের সরকারি টিউবওয়েল আছে, আমি সরকারি টিউবওয়েল চাষি। সে চেয়ারম্যানের ভাই ডলার, সে তার চেলা ছিল, তাকে আমি পাঁচ হাজার টাকা দিছি। সে সাদিকুল, সাদিকুলকে আমি টাকা দিছি, সে ডলার ওকে টাকা দিছে পাঁচ হাজার সরকারি টিউবওয়েল। সে টিউবওয়েল আমি এখনো পাই নাই। দিবে সে আমারতে বালা আনি নিছে, সে বালা আমার নষ্ট হয়ে গেছে। দ্বিতীয়বার আমি আবার বলছি, বলে ভাইজান টিউবওয়েল দিবেন না, ওর কি দেবো, ওই আবার আমাকে বালা আনাইছে, সে টিউবওয়েল আমাকে দেয় নাই। তখন সে টাকা চাবার গেলে হাটের মাঝে আমাকে মারধর করে। হাটের জনগণ আমার কথা নয়, হাটের জনগণ সবাই জানে, আমাকে জামা জুমে সব ছিঁড়ে দিচ্ছে, মারধর করি গোটায় হাটটায় আমাকে প্রথমে ঘুরাইছে, ঘুরি তারপর আমাকে ডাঙ্গাইছে। ডাঙ্গার পর সবাই মিটমাট করে দিয়ে আবার আমি দ্বিতীয়বার যাবার যাচ্ছি, আবারও আমাকে দ্বিতীয়বার জুমের পরে আমাকে ধরি সাদিকুল, ইউনুস, তার বউ একা। তখন মারামারির পর যখন মারামারি চুল ধরি আমার বারে বারে ধেদরা ধেদরি ইয়ে করে ধরছে, সবাই সরে নিবে ধরছে। আরো একজনকার নগলে ক্ষতি হয়েছে, সরে নিবে ধরি আমাকে আর কি মারছে, এই যে গা জখম টখম হয়েছে, মাথা ফাটছে। সে আমি বাড়ি যাওয়ার পথে ওরা বকাবকি করে যাইছে, আমি যাওয়ার পথে আমাকে সে লাইট দিয়ে আমার মাথায় বাড়ি মারছে। বাড়ি মারার পর আমি কিছু জানি না, আমি তো তখন মাথা চক্কর দিয়ে আমি বসে আছিলাম। তারপর আর ওটাই হাতে শেষ, তখন আমাকে মেডিকেলে ধরে আসে।
এখন জমির ব্যাপারে ইয়ে বক্সি, চেয়ারম্যানের ভাই বক্সি আমাকে বললো কি, আমি চেয়ারম্যানের কাছে আর কি নালিশ দিছি, মানে ভাই আমাকে এক শতক মাটি দখল দেন, আমাকে দখল নিয়ে দেন। তখন সে বললো হ্যাঁ আমি দখল নিয়ে দেবো। পরে চৌকিদার পাঠিয়ে দিল, নাইবাল্লি চৌকিদার আসলো, আরও উলে চৌকিদারের নাম বাকি ছিল জানো না, ওমরা আসলো। থাকার পর জমি নাপি দিবের গেল, কিছুতে ওরা জমি আমাকে দখল দেবে না। না দেওয়ার পর আমাকে উল্টে কইল কি আমাকে টাকা দেন আড়াই হাজার, আমরা ওটা সমাধান করে দেবো। টাকা নিয়ে আমার জমি সমাধানও করে নাই, ও আমাকে দখল এই পর্যন্ত আমাকে দখল দেয় নাই। সে টাকা চাবার গেলে আরও আমাকে গালি গালাজ করে, সে মারার হুমকি দেয়, বলে তোমাকে আমি মারবো ফল্লা তাসকি। এখন আমি ওমার ন্যায্য বিচার চাই, না এখনো নেই নেই এখন নেব, কালকে ভর্তি চাই, আইনের ব্যবস্থা নেব।